সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে বিশ তারিখ, রোজ বৃহস্পতিবার। আজকে জানিয়ে দেব আপনাদেরকে পেঁয়াজ এবং আলুর পাইকারি বাজার দর। তার আগে যদি আপনি আমার ইউটিউব চ্যানেল নতুন হন, অবশ্যই চ্যানেলটি Subscribe করবেন এবং পেজ হতে গেলে পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো দর্শক দেখতে পাচ্ছেন এই পাশটাতে কিন্তু অনেক সুন্দর সুন্দর পেঁয়াজ রয়েছে। আর এই পেঁয়াজগুলো দর্শক কিন্তু নাটোরের পেঁয়াজ, অনেক ভালো মানের পেঁয়াজ। আর বর্তমানে কিন্তু পেঁয়াজের বাজার বাড়ছেও না কমছেও না, আসলে কখন কোন বাজার পরিবর্তন হয় বলা যায় না। তবে পেঁয়াজের বাজার বাড়ার একটু সম্ভাবনা রয়েছে। আবার অনেকেই বলছেন কিন্তু যে পেঁয়াজের বাজার বাড়ার সম্ভাবনা নেই বললেই চলে, কারণ হচ্ছে ইন্ডিয়া থেকে নাকি পেঁয়াজ আমদানি হচ্ছে, যার কারণে কিন্তু পেঁয়াজ বাজার নাকি বাড়বে না। তো দর্শক, এই পেঁয়াজগুলো কিন্তু বিক্রি করা হচ্ছে আজকে চৌত্রিশ পঁয়ত্রিশ টাকা কেজি, এগুলো নাটোরের পেঁয়াজ। আর এই পাশটাতে রয়েছে কিন্তু দর্শক অনেক সুন্দর সুন্দর রাজশাহীর পেঁয়াজ। আর এই পেঁয়াজগুলো বিক্রি করা হচ্ছে দর্শক আজকে তেত্রিশ চৌত্রিশ টাকা কেজি। আর এই পাশে কিন্তু আলু রয়েছে দর্শক, ভালো মানের স্টিক আলু। আর এই স্টিক আলু কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে চোদ্দো থেকে পনেরো টাকা কেজি। তো দর্শক, এই হচ্ছে আজকে আলু এবং পেঁয়াজের পাইকারি বাজারের আপডেট। পরবর্তী আপডেট কিন্তু অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ততক্ষণ চ্যানেলটি Subscribe করে রাখবেন এবং পেজ হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন।